প্রবল শীত ও কুয়াশার মধ্যে জম্মুকাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা আবারও উত্তপ্ত। সীমান্তের ওপারে পাকিস্তানি সেনা ক্রমবর্ধমান সমাবেশে সক্রিয় হয়ে উঠেছে। একের পর এক ড্রোন বিধ্বংসী ইউনিট মোতায়েন করা হয়েছে, যা ভারতীয় সামরিক পর্যবেক্ষকদের নজরে এসেছে। Rawalakot, Kotli এবং Bhimber সেক্টরে নতুন Counter Unmanned Aerial System C U A S unit স্থাপন করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই তৎপরতার পেছনে রয়েছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির, যার অধীনে পাকিস্তান সেনার সামরিক কার্যক্রমে নতুন মাত্রা যোগ হয়েছে। ভারতীয় সামরিক সূত্রের ধারণা, অপারেশন সিঁদুরের কারণে পাকিস্তানি বাহিনী সীমান্তে প্রতিরক্ষা শক্তি জোরদার করছে। নিয়ন্ত্রণ রেখায় ইতিমধ্যেই তিরিশটিরও বেশি অ্যান্টি ড্রোনইউনিট মোতায়েন করেছে ইসলামাবাদ। কৌশলগত দিক থেকে এই ইউনিটগুলোর লক্ষ্য ড্রোন মোতায়েনে আকাশসীমার নজরদারি, ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা যাচাই এবং সীমান্তে প্রতিক্রিয়া যাচাই করা। গত মে মাসের চার দিনের তীব্র সংঘর্ষের পর ভারতপাকিস্তান উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের ক্ষমতা বৃদ্ধি দিল্লির জন্য নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি করেছে। ড্রোন, আধুনিক ইউনিট এবং সীমান্তে সর্বাধিক প্রস্তুতি জম্মুকাশ্মীরের আকাশের নতুন ধরনের যুদ্ধের ছায়া কি দিচ্ছে ভবিষ্যতের সংকেত? ভারতের নজর এখন সম্পূর্ণ সতর্ক।